ওই জেমগুলো এমনি ফেলো না, জেমগুলো নিয়ে খেলা করছো? তুমি জেম খাবে না?
খাবো।
খাবে? খাও তো দেখি একটা।
ভালো খাবো।
খেলা করবে? কে দিল জেমটা তোমাকে?
বাবা দিয়েছে।
বাবা দিয়েছে?
হ্যাঁ।
সত্যি?
হ্যাঁ।
ঠিক বলছো?
মা ঠিক বলছি।
আচ্ছা। এ লেখো তো, জেমস দিয়ে এ লেখো, জেম দিয়ে এ লেখো, এ। হ্যাঁ লেখো, এ লেখো।
B
তারপরে? তারপরে D, তারপরে ই, তারপরে F, তারপরে তারপরে H, I, তারপরে হ্যাঁ, তারপরে তারপরে এল, বলো এল।
Y B E S F J K I J K
নদু, ও নদু বলো এল, এম, এম।
বালি।
এ কি হয়েছে নদু বুড়ি? তুমি রাগ করেছো? কেন রাগ করেছো?
মামা মুখ খাচ্ছে না, আমার খেয়ে নাও।
মা আঙ্গুর খাচ্ছে না?
না।
কি মুশকিল, আমার তো আঙ্গুর এখন খেতে ইচ্ছা করছে না।
আমার খাও খাও খাও।
খেয়েছি খেয়েছি খেয়েছি, আর খাইও না, আমার তো পেটটা ফেটে যাবে।
ভাত খাও।
বাবারে, আর খাবো না, আর খাবো না, আঙ্গুর খাবো না।
খেয়ে নিয়েছো?
হ্যাঁ খেয়ে নিয়েছি, পেট ভরে গেছে, আমি আর খাবো না কিন্তু।
ভাত খেয়ে নিয়েছো মা?
হুম।
আমার বাবা যেতে পারবে না। ঢোকো।
কি দেখতে পাবে না?
বাবা যেতে পারবে না।
কি দেখতে পাবে না?
বাবা যেতে পারবে না।
নতু কি করছো তুমি? হ্যাঁ,
দেখো।
তোমার তো এই জুতোটা ছোট হয়ে গেছে, এই জুতোটা তো এখন আর হয় না। হ্যাঁ, জুতোটা হবে? আর হবে না, পায়ে পরে দেখো হবে না। আর এইটা কি, এইটা কি? হুম, জোরে বলো। বাবার জন্য? কি বাবার জন্য? কি দেখবো? হুম, বলো মাম্মি। হুম হুম, হ্যাঁ, কি করছো? বালিশ বানিয়ে দিচ্ছ? কাকে? তুমি একটু কাপড় পরো না, কাপড় পরো।
মামা বালিশ পরে না।
বালিশ বানিয়ে দেবো? এই গামছা দিয়ে বালিশ কি করে বানাবো বাবা? আরে দেখো তো চেয়ার করে বাইরে, বাইরে কে আছে দেখো তো। হুম হুম, ওঠো চেয়ারে, ওটা ফেলো না, ফেলো না, থাক থাক, চেয়ারে ওঠো। হুম হুম।
কেউ আছে? আছে? কি আছে? এটা কে? ডগ? ডগ বসে আছে?